মহাপীঠ তারাপীঠের রথযাত্রা বাংলার অন্যতম সিদ্ধপীঠ তারাপীঠ। এই তারাপীঠে দেবী তারাই একমাত্র দেবতা। তাই তারাকেই এখানে দেবী তারা, দেবী কালী, দেবী দুর্গা এবং কৃষ্ণরূপে পুজো করা হয়। আজ রথযাত্রা। নীলাচলপুরীর পাশাপাশি ভূভারতের বিভিন্ন এলাকায় রথযাত্রায় জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে চাপিয়ে রথ টানার রীতি থাকলেও তারাপীঠে একটু অন্যরকম রীতি রয়েছে। এই তারাপীঠে দেবী তারার বিগ্রহকে চাপিয়ে গোটা তারাপীঠ অঞ্চল রথ নিয়ে ঘোরেন এবং রথযাত্রা পালন করেন তারাপীঠ মন্দির ট্রাস্ট। আর যা দেখবার জন্য ভিড় জমান বাংলা তথা ভারতবর্ষের আপামর তারা ভক্তরা। এবং এই রীতি আজ যুগ যুগ ধরে চলে আসছে। পাশাপাশি জানা গিয়েছে, আজ সকাল থেকে বিভিন্ন রীতি রেওয়াজের সঙ্গে এবং বিশেষ পূজা পাঠের সঙ্গে ও বিভিন্ন বিশেষ ভোগের সঙ্গে দেবী তারার পুজো হবার পরই তারাপীঠ মন্দির থেকে বিগ্রহকে বার করে নিয়ে আসা হয় এবং তারপর রথযাত্রা পালন করা হয় বলে জানা গিয়েছে।
মায়ের
তারাপীঠে রথযাত্রায় কি কি হয়?
রথে তো ওদের অনেক কিছু হয়, মায়ের অনেক আরাধনা হয়, ভোগ হয়। হ্যাঁ, মায়ের তো যেটা মাকে সাজানো হয়, সেগুলো বের করে মাকে সাজিয়ে রথে চড়ানো হয়। হ্যাঁ, সেই সব নিয়ে আমাদের উৎসব হয়। মা বেরোয় বাইরে, বাইরে বেরিয়ে মা একবার বছরে একবার বেরোয় মাকে সবাই আশীর্বাদ দেওয়ার জন্য, ঠিক না? এটা বেরোনো হয়।
আনন্দ উৎসব কতটা হয়? আনন্দ
আনন্দ বহু বহুত আনন্দ, প্রচুর আনন্দ উপভোগ করা হয়। হ্যাঁ, আমার রূপকুমার গোলে।
মালদা থেকে আসছি।
রথ দেখলেন?
হ্যাঁ, দেখলাম, রথ টানলাম।
কেমন লাগছে?
ভালো লাগলো।
কি নাম আপনার?
আমার নাম রাহুল মণ্ডল।
দাদা, কোথা থেকে আসছেন?
আমি জঙ্গিপুর থেকে আসছি।
হ্যাঁ, কেমন দেখলেন রথ?
হ্যাঁ, ভালো। তারাপীঠে তারা মা রথের মধ্যে আছেন, রথ টানলাম, খুব ভালো লাগলো।
কি নাম আপনার?
আমার নাম বিটন ঘোষ।